বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। libas fashion পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমাদের দোকানের কিছু collection দেখাবো। কোনো ড্রেস খুলে না, এমনিতে আমি আপনাদেরকে আমাদের দোকানে কি কি টাইপের collection পাওয়া যায় এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, তার মধ্যে আমাদের দোকানের ফ্রন্ট সাইডে এটা হচ্ছে ডিসপ্লে করা আছে একটা পাকিস্তানি গর্জিয়াস collection. এটা হচ্ছে শিফনের মধ্যে হবে, লাক্সারি শিফনের মধ্যে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এটার কালার আছে, ডিজাইন আছে। এছাড়াও দেখেন আমাদের এখানে কিছু ডিসকাউন্টেড ড্রেস আছে, যেগুলো এক একটা 4000 5000 টাকার ড্রেস, 3550 টাকা ছিল আগে, বাট এখন 2550 টাকা মাত্র। দেখেন এখানে কি পরিমাণ গর্জিয়াস জামা আমাদের ডিসকাউন্ট চলতেছে ঈদের পর collection. এগুলো ঈদে বাড়তি থাকার কারণে এই ড্রেসগুলো আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 2550 টাকা। দেখেন আপনারা 3550 টাকার ড্রেস, 4000 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এক একটা হচ্ছে আপনার এখানে 4, 4.5, 5000 টাকা পর্যন্ত ড্রেস আছে আপনার এখানে। দেখেন কত সুন্দর সুন্দর collection, মাত্র 2550 টাকায় এই ড্রেসগুলো আপনারা libas fashion এ পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো প্রত্যেকটাই গর্জিয়াস, কোনো ড্রেসই সিম্পল না, প্রত্যেকটা ড্রেসই হচ্ছে খুবই গর্জিয়াস, 2550। এছাড়াও এখানে আরও অনেক collection আছে। এটা এখানে দেখতেছেন বুটিক্সের জামা, দিল্লি বুটিক্সের ড্রেস, এখানে হিউজ পরিমাণ collection. এটা হচ্ছে আপনার যেমন ক্যাটালগের ড্রেস আছে, এটা হচ্ছে বিপুলের ড্রেস, অল ওভার কাজ করে মসলিনের উপরে হবে। আর এটা হচ্ছে আপনার দেখেন গর্জিয়াসের মধ্যে হবে, নেটের উপর আছে, মসলিনের উপর আছে কাজ করা। দেখেন এখানে অনেক দিল্লি বুটিক্সের ড্রেস আছে এখানে collection. প্রত্যেকটা ড্রেসই কিন্তু এখানে এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন আরও অনেক সুন্দর। এছাড়াও আরও ড্রেস আছে আপনারা, আমাদের প্রতিনিয়ত হচ্ছে নতুন নতুন collection ঢুকতেছে। ঈদের পরপর যেহেতু এগুলো হচ্ছে আমাদের ঈদের ড্রেস ছিল, ঈদের পরও অনেক ড্রেস আপনার আমাদের কিছুদিনের মধ্যে আরও ড্রেস ঢুকবে। এই ড্রেসগুলো কিন্তু আপনারা বিশাল বিশাল ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু নতুন collection, এগুলো কিন্তু আমাদের কোরবানি ঈদের জন্য আপনার এই কালেকশনগুলো আনা হয়েছে। দেখেন আপনারা যারা শোরুমে চলে আসতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় libas fashion 216 নম্বর দোকান। এই দেখেন এখানে পাকিস্তানি কালেকশনগুলো খুবই চমৎকার চমৎকার ডিজাইন, পাকিস্তানি collection. এখানে ইন্ডিয়ান পাকিস্তানি সবকটা collection এখানে মিক্স করা আছে। দেখেন Colourful ডিজাইনের মধ্যে। আর এখানে আপনার সুতি collection আছে অনেক। এই যে দেখেন এখানে সুতি জমজমের কিছু ড্রেস আছে, খুবই গর্জিয়াস collection. এগুলো হচ্ছে একেবারে নতুন collection, কি বলবো একেবারে নিউ collection, যেটা আপডেট ডিজাইন, এর উপরে কোনো সুতির ড্রেস আসে না। এগুলো হচ্ছে আপনার সুতির মধ্যে ইন্ডিয়ান collection, এগুলো সুতির দামের মধ্যে হবে। আর এগুলো তো জানেন, এগুলো হচ্ছে আপনার এই যে এখানে রাখির ড্রেস আছে, রাখির কিছু নতুন নতুন collection আছে আপনার। এগুলো আপনার রোজার মধ্যে হিউজ পরিমাণ ডিমান্ড ছিল আপনার, এখন পর্যন্ত আপনার এগুলো চলতেছে। কোরবানি ঈদের পরও এই ড্রেসগুলোর ডিমান্ড খুবই থাকবে। আপনারা দেখেন এখানে আপনার খুবই গর্জিয়াস collection আছে।
প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর এখানে তাছাড়া রেডিমেড আইটেম কিছু টু পিস আছে এখানে দেখেন। এই যারা একটু সামারের মধ্যে একটু সিম্পল একটু অফিসিয়ালি পড়তে চান, two piece category readymade design, just নেবেন আর পরবেন। এগুলো আপনার বানানোর কোনো ঝামেলা নেই। এই দেখেন এখানে অনেক প্রিন্ট, অনেক ডিজাইন আছে, আপনি এখানে অনেক ধরনের প্রিন্ট আছে। এছাড়াও এখানে অনেক ডিজাইন আছে, আপনারা এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এই দেখেন এছাড়া সুতির ড্রেস আছে এখানে আপনার। এখানে মাশাল, রেওয়াইত, বিন সাইদ, গঙ্গা বুটিক্সের ড্রেস, অনেক ড্রেস, হিউজ পরিমাণ collection নিয়ে চলে আসছে আপনাদের জন্য। দেখেন কি কি পরিমাণ ড্রেস আপনাদের জন্য কালেক্ট করা হয়েছে এখানে। আমাদের libas fashion এ দেখেন ড্রেসের আর কি সমাহার, এখানে ড্রেসের পরিমাণ এত বেশি যে আপনারা পছন্দ না করে এখান থেকে যেতে পারবেন না। সব আইটেম আছে আপনি এখানে, সুতি থেকে শুরু করে সিল্ক, মসলিন, জর্জেট, আপনার লাক্সারি শিফনের মধ্যে সব ধরনের ড্রেস আপনারা পেয়ে যাবেন এখানে। এগুলো হচ্ছে গঙ্গার ড্রেস। আর এগুলো হচ্ছে জয়পুরি প্যাটেলের প্রিন্টের মধ্যে, যারা একটু রাফিজ করতে চান প্রিন্টেড ড্রেস আপনারা পরতে পছন্দ করেন, যে বাসায় আপনারা একটু রাফিজ করবেন, এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেসে যেগুলো যা দেখতেছেন এগুলো সব পাকিস্তানি আইটেম। আর নিচে প্রিন্টেড ড্রেসগুলোতে আমি আপনাদেরকে দেখাইলাম, এগুলো হচ্ছে প্রিন্টেড ড্রেস, জয়পুরি collection. এগুলো আপনার বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের প্রিন্ট এখানে দেওয়া আছে, আপনি এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এখানে হিউজ পরিমাণ collection আছে। এই দেখেন আসলে প্রত্যেকটা ড্রেস এখানে তো আপনারা দেখেন, এখানে খুলে দেখানোর সময় আমরা রেডিমেড আইটেম কিছু দেখাই। এখানে আমাদের রেডিমেড কিছু আইটেম আছে। এই দেখেন এটা হচ্ছে আপনার পাকিস্তানি শিফনের মধ্যে হবে এখানে, এগুলো আবার অর্গানজার মধ্যে হবে। গর্জিয়াস কিছু collection দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। দেখেন এগুলো হচ্ছে রেডিমেড গর্জিয়াসের মধ্যে, জাস্ট নেবেন আর পরবেন, এখানে কোনো কিছু আপনাদের বানাতে হবে না। এই ড্রেসগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড আইটেম আপনার এগুলো। আর এগুলো থ্রি পিস হবে, এগুলো টু পিস না, এগুলো যা দেখতেছেন থ্রি পিস। এই যে এগুলো থ্রি পিস হবে আপনার এগুলো, ঠিক আছে। এখানে টু পিসের কিছু collection আছে, কয়েকটা টু পিসও হবে, বাট এগুলো সব থ্রি পিস যা দেখতেছেন এগুলো থ্রি পিসের মধ্যে হবে। এছাড়া দেখেন এখানে আরও অনেক ডিজাইন আছে আপনার। এখানে এই যে এটা হচ্ছে আপনার কি বলবো সব থেকে ডিমান্ডেবল একটা ড্রেস, এটা হচ্ছে জাহানের একটা collection. এটা 4টা 5টা কালার হবে, এটা শেডের মধ্যে হবে এই ডিজাইনটা, এটা শেডের মধ্যে হবে, অল ওভার কাজ করা। দেখেন স্টোন ওয়ার্ক, আপনার ডায়মন্ড কাট স্টোন ওয়ার্কে আপনার এটা কাজ করা। আর এইখানে আপনার রেডিমেডে কিছু টু পিস আছে সাদাবাহারের, সাদাবাহার আগানুরে যে এগুলো যা দেখতেছেন ব্লু লাইনটা আগানুর হবে আপনার অর্গানজা। এছাড়াও দেখেন এখানে অনেক collection. আসলে পুরো দোকানটা আমি জাস্ট একটা ডেমো ভিডিও বানানো দরকার ছিল আপনাদেরকে দেখানোর জন্য যে কী পরিমাণ collection আপনাদের জন্য রাখা হয়েছে আমাদের শোরুমটাতে, জাস্ট দেখানোর জন্যে।